আসসালামু আলাইকুম। ঠান্ডা মনে হয় আইসাই পড়তেছে, শীতও সামনে। এই প্রথম এই সিজনে গাড়ির সাথে কম্বল ফ্রি দিবে আমাদের মাসুম ভাই। সো সেই কম্বলটা গায়ে দিয়ে নিলাম, খুবই আকর্ষণীয়, ভালো উম আছে ভাই, খুব ভালো গরম।
গরম, অনেক গরম।
বাংলাদেশ জাতীয় ফুটবল দলের একজন খেলোয়াড়ের একটা সিএইচআর গাড়ি, এই যে আমার ডান পাশে 2018 মডেলের এই সিএইচআরটা বিক্রি হবে। সো একজন ফুটবল প্লেয়ারের গাড়ি, চালানোরই সময় পায় না উনি, সারাক্ষণ তাকে খেলা নিয়া। বর্তমানে উনি আছে হংকংয়ে, তবে ভয়ের কিছু নাই, উনি 25 না 26 তারিখে যেন আবার দেশে আসতেছে, নাম ট্রান্সফার ইনশাল্লাহ উনি এসে করে দিবে।
হংকং
সো যাদের সিএইচআর দরকার, আজকে দুইটা সিএইচআর দেখাবো, একটা হচ্ছে 18 মডেল, একটা হচ্ছে 20-এর মডেল। এটা হচ্ছে 18 মডেল পাল কালার, এটাই খেলোয়াড়ের গাড়ি, টু টোন, ছাদ কালো, বডি পাল। আর এইটা হচ্ছে আপনার 2020-এর গাড়ি, এটা আনরেজিস্টার্ড, এটা চাইলে আপনি ব্যাংক লোনেও নিতে পারবেন। ভাইয়া কম্বলটা রাইখে দেয়, অনেক গরম।
দেখেন,
এই দেখেন, এই কম্বলটা আপনাদেরকে গিফট দেওয়া হবে গাড়ির সাথে, আপনি যেটাই নেবেন কম্বল পাবেন। এইটা আসলে মূলত আমাদের মাসুম ভাই নিজের জন্য অর্ডার করছে, তো আমাকে দেখাইতেছিল যে ভাইয়া দেখেন খুব সুন্দর একটা কম্বল কিনলাম। তো আমি বললাম আমার দর্শকরা যারা গাড়ি কিনবে তাদেরকে একটা করে গিফট দিয়ে দেন না, যেহেতু শীত আইসাই পড়ছে, গিফট তো গিফটই। আর এইটা এমন এক গিফট, শীতকালে বোঝা যায় এটার কদর কত। গরমের দিনে তো ভাঁজ করে রাখে দিবেন কারের উপরে, বাট শীত আসলে এটার আদর বাড়বে। সো কম্বলটা রাখে দেন। এই গাড়িটাই হচ্ছে আমাদের ন্যাশনাল টিমের একজন ফুটবল প্লেয়ারের গাড়ি, যেটা নাকি ডেলিভারি আনছে ওনারা ইন্টারকন্টিনেন্টাল হোটেল থেকে গিয়ে, কারণ ওই খেলোয়াড় তখন ছিল ইন্টারকন্টিনেন্টালে।
ইন্টারকন্টিনেন্টাল ছিল।
মাসুম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া,
অনেকদিন পরে আবার স্যাম অটোতে লাইভ। আর স্যাম অটোর গাড়ি মানেই কিন্তু চকেন গাড়ি, ইউজড গাড়ি কিনবেন নতুনের ফিল দিবেন। দেখেন এইটা হচ্ছে আনরেজিস্টার্ড গাড়ি, নতুন গাড়ি, আর এইটা হচ্ছে ইউজড গাড়ি। আপনি আলাদা করতে পারবেন? দেখলে মনে হবে দুইটাই নতুন।
দুইটাই নতুন
হোয়াইট পাল কালার এবং এই যে পাল মুক্তার দানাগুলো আপনি দেখেন, জুম দিতেছি, খুবই চমৎকার গাড়ি। এই গাড়িকে যে কিনবে সে কিন্তু একটা রিকন্ডিশন গাড়ির ফিল পাবে।
ইনশাল্লাহ।
এই গাড়িটার মডেল হচ্ছে 18, এটা রেজিস্ট্রেশন কত মাসুম ভাই? 23 সাল।
23 সালে,
এটা মডেল 18 হলেও রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2023।
23-এ
আর এই গাড়িটা টু টোন, জাপান থেকেই আসছে আপনার টু টোন, ছাদ কালো আর বডি হচ্ছে পার্ল।
টুটন পাল।
অনেকেই প্রশ্ন করতে পারেন গাড়ি বিক্রি করে দিচ্ছে কেন খেলোয়াড়, উনি মেবি আপগ্রেড করবে, অন্য গাড়ি কিনবে, এই জন্য আসলে সিএইচআরটা চেঞ্জ করতেছে।
হ্যাঁ, অন্য গাড়ি কিনবে।
সো আমার ধারণা উনি নিলে হয়তো করোলা ক্রসই নিবে, কারণ এইটার পরে যেই গাড়ি সেটা করোলা ক্রসই হয়।
জি এটাই বলছিলাম। করলা করছি হয়।
রিকন্ডিশন গাড়িতে স্টিকারটা থাকে, অনেক গাড়িতে দেখবেন এটা পাওয়া যায় না।
হুম
সো ওই গাড়িটার একটু ইঞ্জিন রুমটা খোলেন, আমরা একটু ভালো করে দেখাই। এবং আজকে যেই প্রাইস দেওয়া হবে স্যাম অটো থেকে, এটা নাকি চ্যালেঞ্জিং প্রাইস হবে। আপনি ঢাকা শহরের সব শোরুম ঘুরবেন, গাড়ি যদি এইরকম চকেন হয় তাহলে যেই প্রাইস আমরা আজকে দিব এটা হবে আনবিটেবল, মানে এটার থেকে কম প্রাইস আপনি এই কোয়ালিটির গাড়িতে পাবেন না।
হুম পাবেন না।
ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, আপনাদের পছন্দের দুইটা গাড়ি দেখাবো, দুইটাই সিএইচআর, এটা নিউ যেটা নাকি আনরেজিস্টার্ড, এখনো রেজিস্ট্রেশন হয় নাই। এটাতে আবার 360 বিল্টিন আসে হ্যারিয়ারের মতো। আর এইটা হচ্ছে ইউজড।
হুম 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 ইউজড।
এখন দেখেন ইউজড গাড়িটা দেখাই। প্রথমত আমি এই স্টিকারটা দেখাইতে খুব পছন্দ করি, কারণ গাড়ির বয়স কেমন ইউজ হয়েছে এটা বোঝা যায় এই জায়গাগুলো দেখলে ভালো মতো। দেখেন রং হইলে কিন্তু এগুলা বোঝা যায় কোনাকানি। এবং আপনি প্রত্যেকটা স্টিকার এখনো দেখেন আনরেজিস্টার্ড গাড়ির মতো। স্যাম অটো থেকে গাড়ি কিনছেন, গাড়ি ভালো পড়ে নাই, গাড়ি ডিস্টার্ব, যেমন বলছিলাম ভিডিওতে ওইরকম পান নাই, একজন অন্তত কমেন্টস করে জানান। আমি এখন পর্যন্ত কোনো ভিডিওতে এই স্যাম অটোর গাড়ির কমপ্লেন পাই নাই। ভাইয়া সত্যি কথাটা বললাম আপনারে, আজ পর্যন্ত কেউ বলে নাই স্যাম অটো থেকে গাড়ি কিনছি গাড়ি খারাপ পড়ছে।
জি জি
মজার বিষয় হচ্ছে আমরা 2025-এর একটা করোলা ক্রস দেখাইছিলাম বেশ কিছুদিন আগে, ওই একটা ভিডিওর পরে উনি তিনটা 25-এর করোলা ক্রস কিনছে ওই একই ভিডিওর কাস্টমারের কাছে। সবাই বলে 25-এর ক্রস দেন। সো এই গাড়ির মানে লাইটগুলো একটু দেখাই দিই। এই যে অরিজিনাল, এই যে দেখেন কইটো দেখছেন, এই যে আরেকটা লাইট কইটো অরিজিনাল লাইট।
অরিজিনাল কয়টা?
এবং এই যে ভিতরের ইঞ্জিন কন্ডিশনটা দেখেন,
তারপর আপনার অরিজিনাল দেখেন লাইট ইয়ে রংগুলো থাকে, ওইগুলো দেখাই দেন।
হ্যাঁ নাটের গোড়ায় অরিজিনাল, এই যে এখানেও মার্কিং।
হুম
আর পিছনে হিটপ্রুফ কভারের এই জায়গাটা একটু দেখানো দরকার, কারণ এই জায়গা কিন্তু পরিষ্কার করাটা কঠিন, দেখছেন।
হুম
তো এটা হচ্ছে 2018 মডেলের গাড়ি। আমরা বলছিলাম হিটপ্রুফ কভারের ভিতরে ভালো মতো খেয়াল করলে যেগুলা দেখবেন এইরকম ইয়েলো ইয়েলো হলুদ হলুদ একটা ব্যাপার, এইটাই বুঝবেন যে ইউজ কম হয়েছে।
হুম
এটা ইউজ হইতে হইতে এক সময় এরকম একটা রং ধরে হালকা হালকা। সো এইটা একদম আনরেজিস্টার্ড গাড়ি যেরকম থাকে ওই রকম ফ্রেশ আছে। আপনারা সরাসরি আসেন, জাতীয় দলের ফুটবল প্লেয়ারের গাড়ি, স্পেশাল মানুষের গাড়ি।
হ্যাঁ
ব্যাকডালাটা একটু খোলেন, 100% অরিজিনাল গ্লাস। এই যে দেখেন হিটার, দেখছেন?
হুম
কিছু গাড়িতে দেখি যে শুধু এইটা থাকে, কিছু গাড়িতে শুধু এইটা থাকে, আর এটার মধ্যে দুইটাই আছে।
দুইটা।
আর বিল্ট ইন একটা ড্যাশ ক্যামেরাও কিন্তু আছে।
জি,
টু টোন গাড়ির কিন্তু একটু দাম বেশি, এটা কিন্তু আপনার জাপান থেকে আসছে টু টোন।
একটু দাম বেশি।
তো ভিতরটা মাসুম ভাই, ভিতর থেকে খুব স্মেল আসতেছে, খুব সুন্দর পারফিউমের, মানে জেন্টলম্যানদের গাড়ি থেকে এইরকম গ্রান আসে, আর যারা অযত্নে গাড়ি চালায় তাদের ভিতর থেকে শুধু বাজে গন্ধ আসে।
হুম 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 এই মেশিন আছে।
তো একটা হাওয়ার মেশিন আছে, একটা জেল আছে, আর গাড়ির পিছনে আপনার এই যে ফোমটাও আছে।
হুম
তো এই গাড়িটা আসলে রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2023।
ই আল্লাহ, কারেন্ট চলে গেছে বা।
কারেন্ট চলে গেছে, যাই হোক কিছু করার নাই, আমাকে এভাবেই কন্টিনিউ করতে হবে। তো ভালোইছে, আমি এখন ফ্ল্যাশ লাইটের আলোতে আরো ভালো করে দেখাইতে পারবো। এই দেখেন হোয়াইট পাল কালার। ভাইয়া মডেল হচ্ছে 2018 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2023।
18 আর রেজিস্ট্রেশন হচ্ছে 23, 2023।
18 মডেলের গাড়ি, 23 সালের রেজিস্ট্রেশন। এই গাড়িতে এখনো পর্যন্ত কোনো একটা কিছু চেঞ্জ হয় নাই, জাপান থেকে যা আসছিল অরিজিনালি আছে তাই আছে।
না, অরিজিনাল, সবকিছু অরিজিনাল। জি,
তো এই গাড়িটার প্রাইস আমি যদি বলি নতুন কিনতে গেলে যে টাকা লাগবে তার থেকে কিন্তু অনেক কমে পাবেন, অনেক কমে পাবেন।
অনেক কমে পাবেন। জি,
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত যাচ্ছেন মাসুম ভাই, খেলোয়াড়ের গাড়িটা?
প্রাইস ফিক্সড প্রাইস, আমরা ফিক্সড প্রাইস 27,50,000,
27,50,000, 18 মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা গাড়ি,
50,000, 23 রেজিস্ট্রেশন এবং কাগজপত্র 26 সালের জুন পর্যন্ত পাবেন, জুন পর্যন্ত।
26 সালের জুন মাস পর্যন্ত কাগজ আপডেট।
জি,
ওকে, thank you. এখন আসেন আমরা 20-এর গাড়িটা দেখাই।
20 রিকন্ডিশন।
এটা ভালো হইছে, এটা কারেন্ট না থাকলেও সমস্যা নাই, নতুন গাড়ি, এটা দেখানোর কিছু নাই।
জি,
জাপান যেভাবে পাঠাইছে ওইভাবেই আসছে।
একদম অ্যাজ ইউজুয়াল।
এটা আপনার পোর্ট থেকে আনার সময় এমন আসে না যে আনার সময় কোথাও একটু আচর টাচর লাগছে কিনা, না, পুরো গাড়িটাই আপনি চেক করেন, একদম ফ্যাক্টরি থেকে যেরকম বানায় পাঠাইছে, জাপানে কিছুদিন চলছে, বাংলাদেশে আসার পরে শুধু পোর্ট থেকে আপনার শোরুম পর্যন্ত আসছে।
না, জি
বাই the way, এই শোরুমটা হচ্ছে হাতিরঝিল মহানগর 2 নাম্বার গেটের ভিতরে।
জি জি জি।
ভাইয়া এই দেখেন, মানে পাল কালারটা এত ভালো লাগে, রৌদ্রের মধ্যে চিক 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 করে, দেখছেন? তো এই গাড়িতে কি কি চেঞ্জ আসছে ভাইয়া? প্রথমত আমি একটা জিনিস দেখাই, এটার মধ্যে স্টার হলো 5টা, 5 স্টারের গাড়ি, এবং এটার গ্রেডও ভালো।
এইটার ব্যাক লাইট চেঞ্জ আসছে 5টা। জি, এটা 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 4.5 গ্রেডের গাড়ি ভাইয়া।
এইবার একটু লাইটগুলো জ্বালাই দেন, গাড়ির লাইট জ্বালাই দেন।
ভাইয়া এটা 4 গাড়ি লাইট, ও গাড়িগুলো স্টার্ট দাও ভাইয়া।
হ্যাঁ, গাড়ি স্টার্ট করে লাইট জ্বালাই দেন। এটা হচ্ছে 4 পয়েন্টের গাড়ি, ও 4.5।
4.5, 4.5, এটাও 4.5, এটাও 4.5, 4.5।
আচ্ছা, 18টাও 4.5, এটাও 4.5। কারেন্ট নাই, ভালোই লাইটগুলো একটু ভালো মতো দেখানো যাবে। এখন দেখেন, এটার ব্যাক লাইটটা কিন্তু অনেক সুন্দর।
এটা ব্যাকলাইট অনেক সুন্দর।
এখানেও একটা লাইট আছে, এই জায়গায়ও একটা লাইট আছে, দেখছেন?
হুম
এগুলো আমরা টাকা দিয়ে পরে আবার লাগাই, কিন্তু এটা গাড়ির সাথে আসছে।
হুম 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 জি,
তো এইটা হচ্ছে 2018-র পরে দেখাইতেছি 20-এর মডেলটা। এখন দেখেন, এটা কিন্তু লাস্ট শেপ, এটার পরে আর এখনো সিএইচআর আর আসে নাই।
এখনো আসে নাই নিউ শেপ, এটাই লাস্ট আমাদের দেশে আর কি।
এটাই হচ্ছে বাংলাদেশের সর্বশেষ মানে ডিজাইন যেটা, সেটাই লাস্ট
জি, এটা আবার জি মড প্রিমিয়াম গাড়ি, এটা জি মড প্রিমিয়াম।
জি মোড প্রিমিয়াম। আচ্ছা, ভিতরে আমার মনে কিছু চেঞ্জ আছে।
এটা 360 ক্যামেরা, এটার মনিটর আলাদা থাকে।
আচ্ছা, এটার মনিটরটা একটু আলাদা, এটার মধ্যে এখানেও একটা ক্যামেরা আছে, এই দেখেন, এখানেও কিন্তু একটা ক্যামেরা চলতেছে, রেকর্ডিং ক্যামেরা, সামনে সবকিছু চলবে।
এবং 360 ক্যামেরা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেকর্ডিং ক্যামেরা, ওই দেখেন 360 ভিউ।
360 ক্যামেরা, করোলা ক্রসের মতো same 360 built in camera আসছে।
জি ভাই, এই সাউন্ড সিস্টেমটা আলাদা।
আর এটা যেহেতু নতুন গাড়ি, আর এটা হচ্ছে 57,000 কিলোমিটার চলে আসছে জাপান থেকে।
জি,
গাড়ির মডেল 2020, 57,000 কিলোমিটার জাপানে চলা এবং 4.5 গ্রেডের গাড়ি, নতুন গাড়ি।
4.5 গ্রেডের গাড়ি।
আমি এটার ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই।
জি,
ওকে, 360 কিন্তু আছে এটার মধ্যে বিল্ট ইন।
বিল্ডিং
তো 20-এর গাড়ি আপনি চাইলে কিন্তু ব্যাংক লোন করে নিতে পারবেন, সেক্ষেত্রে 80% পর্যন্ত আপনি ব্যাংক লোন সুবিধা পাবেন যদি আপনার প্রোফাইল ভালো থাকে।
পাবেন। জি,
আর এটার ফ্রন্ট লাইটটা দেখেন, এটা কিন্তু বিশাল বড় একটা এলইডি জ্বলতেছে, হলুদ কালার।
হুম
আগেরটাতে কিন্তু আপনার এই যে 18 মডেল 17 মডেলে এইরকম মানে ব্লিঙ্কিং করতো সাইড থেকে, বাট এটা কিন্তু পুরোটা লাইট একবারে জ্বলে। ভাইয়া একটু আগে দেখাইছি ইউজড, হ্যাঁ, এখন দেখাইতেছি আনরেজিস্টার্ড।
হুম হুম
দেখেন কোনো পার্থক্য আছে? একদম সিমিলার, সেম। 57,000 কিলোমিটার জাপান থেকে চলে আসছে। এটা বাংলাদেশে হয়তো 200-300 কিলো চলছে, জাস্ট পোর্ট থেকে আসতে যতটুকু।
জি,
আর ইঞ্জিন তো সেমই মনে হয়।
হ্যাঁ, ইঞ্জিন সেম, ইঞ্জিন সেম।
হ্যাঁ, ইঞ্জিন সেম, শুধুমাত্র কিছু ফিচার্সের চেঞ্জ আছে।
এটা জাপানিজ ব্যাটারি।
হ্যাঁ, গাড়ির সাথে জাপানিজ ব্যাটারি। তো এই গাড়িটা আসলে দেখানোর কিছু নাই, এটা নতুন গাড়ি। আপনারা 20-এর মডেল যাদের দরকার নিয়ে চলে আসেন, এটা নিয়ে যান। এটার প্রাইসটা কত মাসুম? এটা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস দিব আমরা বলছিলাম।
ভাই, এটা চ্যালেঞ্জিং প্রাইস দিলাম, সারা বাংলাদেশে আমি দেখছি, বহুত ঘাটাঘাটি করে দেখছি।
দেখছেন 20-এর গাড়ি কত বিক্রি হয়?
20-এর গাড়ি 34, 50, 35-এর নিচে নাই, গ্যারান্টি নাই।
মানে 34-50-এর নিচে নাই, 34 লাখ 50-এর নিচে 20 মডেলের গাড়ি।
এবং জি জি আপনার জি মড প্রিমিয়াম এবং প্লাস, জি মড প্রিমিয়াম প্লাস, এটা আমি আপনার ইয়েতে দেখাই দিব।
মোট প্রিমিয়াম। আচ্ছা আচ্ছা, মানে অকশন পেপারে এখন 34-50-এর নিচে কোথাও নাই, কিন্তু স্যাম অটোতে আসলে কত টাকা নেওয়া যাবে এই গাড়িটা?
তো অকশন পেপারে কোথাও নাই। স্যাম অটোজে ফিক্সড প্রাইস 33,90,000, লক্ষ 90,000।
33,90,000 টাকা।
জি
33,90,000 টাকা হচ্ছে 20-এর গাড়ি, সিএইচআর জি মোট প্রিমিয়াম প্যাকেজের গাড়ি। এবং এই গাড়িটা আপনার মাত্র 57,000 কিলোমিটার জাপান থেকে চলে আসছে। মাইলেজ যদি বেশি হয় বাংলাদেশে গাড়ির দাম কম হয়, ঠিক আছে?
জি
তো আপনি বেশি মাইলেজের গাড়ি পাবেন, হয়তো দাম কমে। এটা রিমসটা এরকমই আসছে জাপান থেকেই, জাপান থেকে আপনার ব্ল্যাক আসছে।
হ্যাঁ, এটা জাপান থেকে যেভাবে এসছে অ্যাজ ইউজুয়াল। এটা 19-এর থেকে 20-এর থেকে এরকম রিং এসছে, এটা 18 রিং।
আরেকটা জিনিস দেখেন, এখানে কিন্তু আলাদা একটা জিনিস আছে, দেখছেন?
হুম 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 এই যে সিএইচআর এ ফুট স্টেপ।
এটা কিন্তু এই যে ফুড স্টেপ, হ্যাঁ দেখছেন?
জি জি
এই দেখেন সিএইচআর এ ফুড স্টেপ, এটা আমি জানি না এর আগে দেখছেন কিনা, বাট সিএইচআর এ এরকম ফুড স্টেপ কিন্তু আমি খেয়াল করি না আগে, যেমন এটার মধ্যে নাই।
জি
তাহলে গল্প এইটাই, বাংলাদেশ জাতীয় দলের ফুটবল প্লেয়ারের যে সিএইচআরটা আছে 18 মডেল 23-এ রেজিস্ট্রেশন, এটার প্রাইস হচ্ছে
18 23 রেজিস্ট্রেশন, 50,000 ফিক্সড প্রাইস।
27,50,000 টাকা। এবং এইটা কিন্তু এখনো রিকন্ডিশনের কন্ডিশনে আছে।
ফিল পাবেন, ঘ্রাণ পাবেন।
জি, একজন লেখছে চকেন ভাই জিন্দাবাদ।
আপনি তো বললেন ভিতরে কি সুন্দর।
আর এটা হচ্ছে 20-এর গাড়ি, এটা আনরেজিস্টার্ড ইউনিট, এটা রেজিস্ট্রেশন হয় নাই এখনো, দাম হচ্ছে 33,90,000 টাকা।
ইস।
হাতিরঝিল মহানগর 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন, ইনশাল্লাহ আপনারা যখন আসবেন তখন কারেন্ট পাবেন।
<laughs>
আপাতত আমাদের দুর্ভাগ্য কারেন্ট চলে গেছে। ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিয়েন, আপনাদের সাপোর্ট খুব বেশি জরুরি। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।